আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তো এই ভিডিওটা বেসিক্যালি অনেক দিন আগের, মানে আমরা হচ্ছে নানু বাড়িতে গেছিলাম তখনকার ভিডিও। এটা সম্ভবত সেপ্টেম্বরের শুরুর দিককার একটা ভিডিও। তো এখানে হচ্ছে আমি একটা মগ দেখাচ্ছিলাম। বেসিক্যালি এটা হচ্ছে আমার এক জুনিয়র ছোট বোনের বিয়ে ছিল, তো তার জন্য গিফট কিনতে গেছিলাম। তখন আসলে মগটা পছন্দ হয়ে যায়। দেন মগটা হচ্ছে আম্মু আমাকে আম্মুকে বললাম যে আম্মু এটা আমাকে আমার ভালো লাগছে। পরে এটা হচ্ছে আম্মু আমাকে কিনে দিছে আর কি। তো বাসায় নিয়ে আসার পর আমি হচ্ছে এইটা আনবক্সিং করতেছিলাম। তো আব্বুকে বলতেছিলাম যে ক্যামেরাটা একটু ধরো, আমি এটা খুলি। আর বক্সটাও এত সুন্দর ছিল, মানে দেখতেই এত ভালো লাগছে। আমি এখানে হচ্ছে বক্সটা খুলতেছিলাম আর আম্মু আমাকে বলতেছিল যে একটা বক্স খুলতে কতক্ষণ লাগে। তো যাই হোক, এটা হচ্ছে আমি তখন খুলতেছিলাম আর বললাম যে আমার এক জুনিয়র ছোট বোনের বিয়ে ছিল, সেটার গিফট কিনতে গিয়ে এটা আমার পছন্দ হয়ে গেছে। তো কি তারপরের দিন হচ্ছে আমার ওই ছোট বোনের বিয়ে ছিল আর কি। তো আমরা গেছিলাম বিয়েতে, বাট আমরা বউ দেখতে পারি নাই। আর এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগেই এডিট করার কথা ছিল, কিন্তু আমার মাঝে পরীক্ষা ছিল, আমি সময় পাচ্ছিলাম না, মানে সব মিলায়ে আমি হচ্ছে এডিট করতে পারি নাই। তো আজকে হচ্ছে আমার পরীক্ষা শেষ হইলো, আমি একটু রিল্যাক্স আছি, এই জন্য এডিট করতে বসলাম। আর এই যে আমরা হচ্ছে যাচ্ছি ওই ছোট বোনের বিয়েতে, আর এখানে হচ্ছে আমাদের খাবার দিছে।
এই তোমার যে সাজাই দিলাম, কেমন লাগে বলো?
সুন্দর লাগে।
Thank you বলো।
Thank you.
তারপর ওই বাড়ি থেকে এসে হচ্ছে আমরা নানু বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো তখন হচ্ছে আমি একটু দেখতেছিলাম যে আমাকে কেমন লাগতেছে। দেন আমরা নানু বাড়ি গেলাম। আমরা হচ্ছে একদিন আগেই চলে গেছিলাম আর কি। আর আমার আম্মু এখানে হচ্ছে খিচুড়ি রাতে সবাই মিলে খাবো সেজন্য খিচুড়ি মাখাই দিচ্ছে। আর আমি হচ্ছে এটা একটা ছোট ছোট ক্লিপ নিছি আর কি। আর এখানে ছোট মাছগুলো হচ্ছে আমার ছোট ছোট কাজিনরা ধরছে পুকুর থেকে। আর তারপর হচ্ছে মিষ্টি খাচ্ছিলাম। এটা বেসিক্যালি হচ্ছে আমার কাজিনের বেবি হবে সেই জন্য। আর এখানে নুডলস রান্না করছিল আর এক মামি। আর এই যে এখানে হচ্ছে খিচুড়ি রান্না হয়ে গেছে, ডিম ভাজি ছিল, আর হচ্ছে নদীর, নদী না কি বলে ওটাকে, ছোট নদী আর কি, খালের মতো। তো সেখান থেকে হচ্ছে পুঁটি মাছ ধরে নিয়ে আসছে, সেই পুঁটি মাছ ভাজি করে দিছে, এত মজা ছিল মানে জাস্ট বলার বাইরে। আর এইটা হচ্ছে আমার এক মামা হয়, এখানে উনি এসে হচ্ছে গল্প করতেছিল, মানে উনি অনেক মজার মানুষ, একটু পাগল পাগল টাইপের, কি বলবো। মানে সে এসে হচ্ছে আমাদের সঙ্গে গল্প করতেছিল, আমরাও ওনার সঙ্গে গল্প করতেছিলাম, একটু মজা টজা করতেছিলাম আর কি। আর এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা, আলু ভাজি, উস্তা ভাজি আর হচ্ছে ডিম। আর তারপর এটা হচ্ছে আমার নানু। আমার নানু হচ্ছে কি করতেছিল কি জানি আমার মনে নাই, ভিডিওটা করছে অনেকদিন আগে। আর এখানে হচ্ছে আমাদের জন্য চাল করতেছিল ঢেকিতে, আর ঢেকি পাট দিচ্ছে হচ্ছে আমার আম্মু। আর এটা কি বলে যে যাই হোক, এটা করে দিচ্ছে হচ্ছে আমার নানি, মানে আম্মুর চাচি আর কি। তো হ্যাঁ, সম্ভবত ওই নানি। আর এই যে আমার আম্মু এখানে হচ্ছে ঢেকি পাট দিচ্ছে, এই যে নানি। তো সবাই মিলে হচ্ছে অনেক মজা করে সব কিছু করছি। দেন আমি হচ্ছে বারান্দায় বসেছিলাম, আর পুরা বাড়ির হচ্ছে একটা ভিডিও, ছোট একটা ভিডিও নিছি আর কি। তো এই তো। আর তারপর হচ্ছে আমার নানু আমাদেরকে বিরিয়ানি খাওয়াইছে, তো ওই জন্য আমার আম্মু হচ্ছে মুরগি কাটতেছে আর কি এটা। আর এই যে এটা হচ্ছে আমার ভাগ্নে। তারপর এটা হচ্ছে আমার মামা বাড়ির পুরো এরিয়া আর কি, আমার নানু বাড়ির আর কি। তো আমরা হচ্ছে দোকানের দিকে যাচ্ছিলাম না কি জানি মনে নাই। আর ওকে বলতেছিলাম যে ক্যামেরার দিকে তাকাও, ও তাকাইছে। দেন আমরা হ্যাঁ দোকানের দিকেই যাচ্ছি কিছু খাইতে। তো যাইতে যাইতে দেখলাম যে পিচ্চিগুলা সব দোকানের থেকে কি জানি কিনে নিয়ে আসতেছে। দেন আমি ভাবছি যে ওরা কি আনতেছে এতগুলা পিচ্চি। এই যে আমাদের লিসা বুড়ি, ও এই পিচ্চিগুলার সাথে যোগ হয়ে গেছে, মানে ওর এই পিচ্চিগুলার জন্যই নানু বাড়ি যাওয়া এত পছন্দ। আর আমরা যেহেতু কোনো জুতা নেই নাই পরার জন্য, রাফ ইউজ করার জন্য, তো আমরা হচ্ছে মামা বা নানুদের কার জানি জুতা পরছি। তারপর হচ্ছে আমি আর মাহি ওখান থেকে চলে আসতেছিলাম, যে আমি ওকে বলতেছিলাম যে চলো যাই, এখানে আর দাঁড়ায় থেকে কি করব, ওদের কাছ থেকেই দেখি কিছু ভাগাই ভুগাই নেওয়া যায় নাকি।
তারপর আমি আর ও হচ্ছে যাচ্ছিলাম। দেন আমি লিসাকে ডাকতেছিলাম যে লিসা দেখো আমাদেরকে দেয়া যায় নাকি। পরে ওর কাছ থেকে হচ্ছে ওকে পটাইছি যে আমাদেরকেও কিছু দাও, পরে ও আমাদেরকে দিছে। দেন আমি বলছিলাম যে টাকা কোথায় পাইছো, পরে ও বলতেছিল যে ওই যে ওই খালামণি দিছে আর কি। খালামণি সরি খালামণি না, ওকে দিছে হচ্ছে আমাদের দুলাভাই, ওর কি খালু, হ্যাঁ। দেন ওর কাছ থেকে হচ্ছে কি বলবো পটায় নিছি। আর এখানে হচ্ছে চাল চালতেছে, আর এটা হচ্ছে মরিচ বাটতেছে। দেন আমার নানু। তারপর আমি একটা খাওয়া তেঁতুল নিয়ে ঢং করতেছিলাম।
এই এই কি করবা? এটা আমি খাবো।
এই তেঁতুলটা হচ্ছে আমি ওদের কাছ থেকে চেয়ে নিছি। তারপর তেঁতুলটা আমি খাইছি ও তারপর এই চিপসটা এত মজা, আর ওয়েদারটা এত জোস ছিল। আর এখানে হচ্ছে মাংস দেখাচ্ছিলাম যে রান্না হচ্ছে, অনেক মজা হয়েছে সব কিছু। আর এখানে হচ্ছে ওরা খেলতেছিল। এটা হচ্ছে আমাদের ভাষায়, মানে আমাদের গ্রামের ভাষায় আমরা হচ্ছে বলি স্যান্ডেল চুরি। তো এটা হচ্ছে ওরা খেলতেছিল, আর লিসা তো এগুলা বুঝে না, তো ও খেলতেছিল। আমি ওকে বলতেছিলাম যে লিসা ওইখানে ও কি করছে, ও হাফ গিয়ে দম ছেড়ে দিছে। তা আমি ওকে বলছিলাম যে এই দম ছেড়ো না, তাড়াতাড়ি ঘরে চলে যাও, নাহলে মাইরে দিবে। পরে সত্যি মাইরে দিছে। দেন এখানে হচ্ছে চিতই পিঠা বানাচ্ছে আমার নানি, মেবি আম্মুর চাচি, হ্যাঁ আম্মুর চাচি হচ্ছে চিতই পিঠা বানাচ্ছে। কে বানাচ্ছিল আমার ঠিক মনে নাই, ভিডিওতেও এখনো আসতেছে না, এই জন্য সঠিক বলতে পারতেছি না। তো এখানে হচ্ছে চিতই পিঠা বানাচ্ছিল। মানে কি বলবো, ভিডিওতে তো সবই দেখা যাচ্ছে, এখন আমি জাস্ট এক্সপ্লেন করতেছি, কেন করতেছি জানি না, ভিডিও কেউ দেখবেও নাকি সেটাও জানি না। যাই হোক, এখানে হচ্ছে মামিরা, আপুরা, ভাবিরা সবাই গল্প করতেছিল, আমিও ওখানেই ছিলাম, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। ও ওইখানে বসে হচ্ছে আমি পিঠা খাচ্ছিলাম, হ্যাঁ মনে পড়ছে, এই যে পিঠা। আর আমি হচ্ছে ঢাকুনি পিঠাই পিঠা খাচ্ছিলাম। দেন আম্মু নাকি জানি আপু বলতেছে যে ঢাকুনি পিঠা খেলে মেয়ে হবে, এই সেই মজা করতেছে। আর এইটা হচ্ছে মানে গ্রামের ভাষায় বলে হচ্ছে বাইরের বাড়ি। দেন আমি হচ্ছে গোসল করতে যাচ্ছিলাম, হ্যাঁ এটা গোসল করার ভিডিও। দেন তারপর আমি হচ্ছে পুকুরে নেমে একটু ঢং করতেছি, হ্যাঁ ঢংই করতেছি। তো এই যে এখানে সবাই গোসলে নামছি, না তখন আমি নামি নাই, তখন আমি ভিডিও করতেছিলাম। তারপর এই যে আমাদের লিসা বুড়ি গোসলে নামছে, আর আপু ওকে টেনে ধরছে কারণ ও সাঁতার পারে না, আমি পারি সাঁতার। তারপর এই যে আমি গোসল করতেছিলাম, দেন আমার আব্বু নামতেছে গোসলে। মানে সবাই মানে সবাই পুকুরে নেমে এত মজা করছি, মানে জাস্ট বলার বাইরে। ইভেন আমি দুইবার করে হচ্ছে লাফও দিছি, আমি কখনো এভাবে লাফ দিই নাই, আমার কানের মধ্যে পানি ঢুকে গেছিলো। এইখানে হচ্ছে আমি এটা কি ল্যাপস মোড করে দিছি আর কি। এই যে আমি যাচ্ছি পাগল পাগল হয়ে লাফ দিতে, হ্যাঁ এই তো বসে পড়ছি, এখনই লাফ দিব, জাম্প, হ্যাঁ ঠিক আছে। এইবারই কানের মধ্যে পানিটা ঢুকছিল আর কি। তারপর হচ্ছে একটু বৃষ্টিও নামছে, মানে রোদও আছে বৃষ্টিও আছে। তো আমি আবার ভিডিও করলাম। এই যে বিরিয়ানি এত মজা হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে বসে সবাই হচ্ছে গল্প করতেছিল, ইভেন ভিডিওটা অলমোস্ট শেষের দিকে। সো আল্লাহ হাফিজ সবাইকে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। So thanks for watching this video.